শীত মানে পিঠাপুলির উৎসব, আর শীত আসার আগে থেকে শুরু হয়ে যায় বাঙালির ঘরে ঘরে পিঠাপুলির উৎসব। তাই আজকে আমি বানিয়ে দেখাবো পাটিসাপটা তৈরির রেসিপি। সেই সাথে থাকছে ভিতরে পুর তৈরি খুবই সহজ এবং ঝটপট উপায়ে। আসসালামু আলাইকুম viewers, welcome to Shahnaz's Diary. চলুন ভিডিওটি শুরু করি। পাটিসাপটা তৈরির জন্য প্রথমে আমি একটা মিক্সিং বলে এক কাপের কম একটু ময়দা নেব। দিয়ে দিচ্ছি হাফ কাপ চালের গুঁড়া, দিয়ে দিচ্ছি দশ টাকার একটা প্যাকেট দুধ। এই পর্যায়ে অ্যাড করে দেবো এক চা চামচ চিনি। এবার অ্যাড করবো সামান্য লবণ। সব উপকরণ অ্যাড করার পর একটা চামচের সাহায্যে আমি ভালোভাবে মিশিয়ে নেব। এখানে সব উপকরণগুলো দেওয়ার পরে হাতের সাহায্যে বা একটা চামচের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সব উপকরণগুলো দেওয়া হয়ে গেলে এবার আমি পানি অ্যাড করে একটা চামচের সাহায্যে নাড়তে থাকব। পানি অল্প অল্প করে দিলে বেটারটা তৈরি করতে সুবিধা হবে। এই কাজটা আপনার হাতের সাহায্য করতে পারেন। অল্প অল্প করে পানি অ্যাড করলে ডো এর কনসিস্টেন্সিটা বুঝতে সুবিধা হবে। আমরা একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। কিছুক্ষণ সময় ধরে হ্যান্ড উইস্কের সাহায্যে নেড়ে চেড়ে ব্যাটারটা রেডি করে নিয়েছি। এই ব্যাটারটা তৈরি করতে আমার টোটাল এক কাপ পানি লেগেছে। আর এই ব্যাটারটা ধৈর্য সহকারে বেশ কিছু সময় ধরে করতে হবে। এবার আমি ব্যাটারটা একটা চামচের সাহায্যে উঠিয়ে দেখিয়ে দিচ্ছি। আর আপনাদের ব্যাটারের কনসিস্টেন্সিটা দেখে বুঝে নিতে হবে। এবার অল্প কিছু ব্যাটার একটা বাটিতে ঢেলে নেব। এখানে আমি অরেঞ্জ ফুড কালার ইউজ করেছি। এবার অ্যাড করে দেবো দুই থেকে তিন ফোঁটা ফুড কালার। তারপর একটা চামচের সাহায্যে আমি ভালোভাবে মিশিয়ে নেব। আর এই ফুড কালার দিলে বহু সুন্দর পাটিসাপটা দেখতে খুব ভালো লাগবে, তার জন্য দিয়ে দিলাম। এবার ব্যাটারটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। যে পানিটুকু অবশিষ্ট ছিল সেটা আমি পরে ব্যাটারটা আরেকটু পাতলা করার জন্য ব্যবহার করেছি। প্রথমে একটা প্যান নিয়ে তাতে দুই কাপ পরিমাণ নারকেল দিয়ে দেব। এই পর্যায়ে হাফ লিটার লিকুইড দুধ অ্যাড করে দেব। লিকুইড দুধ ব্যবহার করায় নারকেলের পুরটা সফট হবে। আপনাদের কাছে লিকুইড দুধ না থাকলে সেক্ষেত্রে গুঁড়া দুধও ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে পানি গরম করে গুঁড়া দুধ মিশিয়ে নিতে হবে। আমি দুই কাপ নারিকেলের জন্য এক কাপ চিনি অ্যাড করে দেব। আপনারা আপনাদের পছন্দ মতো চিনির পরিমাণটা কম বা বেশি করে নিতে পারেন। দিয়ে দিচ্ছি তিনটা এলাচ। এলাচের মুখটা আমি একটু ভেঙে দিয়েছি। সব উপকরণগুলো অ্যাড করা হয়ে গেলে এবার গ্যাসটা অন করে আমি নাড়াচাড়া করতে থাকবো। নারিকেলের পুর তৈরির সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রাখতে হবে। সম্পূর্ণ রান্নার সময় এভাবে ক্রমান্বয়ে নাড়াচাড়া করে যেতে হবে। এবার আমি সামান্য লবণ অ্যাড করে দেব। এবার এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো রাখতে হবে। নারকেলের পুরটা অনেকটাই ঘন হয়ে এসেছে। এই পর্যায়ে চুলার আঁচটাকে একদম লোতে রেখে আমি নারকেলের পুরটা ভালোভাবে শুকিয়ে নেব। দেখতে পাচ্ছেন আমার নারকেল পুরটা অলমোস্ট রেডি হয়ে গেছে। এবার নারকেল পুরটা আরেকটু নাড়াচাড়া করে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। এখন একটা পাত্রে নারকেল পুরটা নামিয়ে নেব।
পাটিসাপটা পিঠা তৈরি করার জন্য নারকেল পুরটা একদম রেডি। প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে তাতে তেল ব্রাশ করে নেব। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা লোতে রাখতে হবে। এরপর প্যানে আলাদা করে রাখা কালারফুল ব্যাটারটা অল্প অল্প করে ছিটিয়ে দেব। তারপর কালারফুল ব্যাটারটির উপরটা শুকিয়ে আসলে মেন ব্যাটারটা আমি একটা গোল চামচের দেড় চামচ প্যানের উপর দিয়ে দেব। প্যানের উপর ব্যাটারটা দেওয়া হয়ে গেলে এবার একটু ঘুরিয়ে ঘুরে ব্যাটারটা চারি সাইডে ছড়িয়ে দেব। আপনারা এখানে বড় ফ্রাই প্যানটা না ব্যবহার করে ছোট ফ্রাই প্যানটা ব্যবহার করতে পারেন। ছোট ফ্রাই প্যান ব্যবহার করলে পাটিসাপটার শেপ গোল আকৃতির হবে, এতে করে পাটিসাপটাটা দেখতে সুন্দর লাগবে। এই পর্যায়ে পঁচিশ থেকে তিরিশ সেকেন্ডের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে। এবার ঢাকনা উঠিয়ে নারকেল পুরটা আমি এক সাইডে লম্বা করে দিয়ে দেবো। নারিকেল পুরটা দেওয়া হয়ে গেলে আমি চামচের সাহায্যে একটু চেপে চেপে দেবো, যাতে করে পুরগুলো ভিতর থেকে বের হয়ে না আসে। তারপর একটা স্পেচুলার সাহায্যে রোল আকৃতি করে নেব। এই কাজটা খুব আস্তে আস্তে করতে হবে, তাহলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। তৈরি হয়ে গেল মজাদার বহুসুন্দরী পাটিসাপটা পিঠা। আবার একই পদ্ধতিতে প্যানে তেল ব্রাশ করে নেব। আমি আবারও এক চামচ ব্যাটার দিয়ে দেব। ব্যাটারটা দেওয়া হয়ে গেলে আবারও প্যানটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে ব্যাটারটা চারি সাইডে ছড়িয়ে দেব। এবার পঁচিশ থেকে তিরিশ সেকেন্ডের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এরপর ঢাকনা উঠিয়ে নারকেল পুরটা আমি আবারও এক সাইডে লম্বা করে দিয়ে দেব। নারিকেলের পুরটা দেওয়া হয়ে গেলে আমি চামচের সাহায্যে চেপে দেবো, যাতে করে পুরগুলো বাইরে বের হয়ে না আসে। এরপর একই পদ্ধতিতে একটা স্পেচুলার সাহায্যে রোল আকৃতি করে নেব। আপনারা যারা কালারফুল পাটিসাপটা পিঠা পছন্দ করেন না, তারা প্লেনভাবে পাটিসাপটা পিঠা তৈরি করে নিতে পারেন। এই হয়ে গেল মজাদার গরম গরম পাটিসাপটা পিঠা। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।